আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে আউটডোর পরিষেবা বন্ধের ডাক দিয়েছে চিকিৎসক সংগঠন। বুধবার সকাল থেকেই দুর্গাপুর মহকুমা হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ। বন্ধ রয়েছে টিকিট কাউন্টারও। ভোগান্তির শিকার চিকিৎসা করতে আসা মানুষজনেরা। অবশেষে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে প্রায় 2 ঘন্টার পর খুলল ওপিডি টিকিট কাউন্টার। এরপরই সাংবাদিকদের ওপর বেজায় চটে যান টিকিট কাউন্টারের কর্মীরা। চিকিৎসা করাতে রোগীরা জানান যে এই টিকিট কাউন্টার 8টার সময় খুলে, কিন্তু আজ প্রায় 9টা 45-এর পর টিকিট কাউন্টার খোলা হলো, তাও আপনাদের দেখে। এর পাশাপাশি সকাল 6:30টার সময় এসেছি বলে দাবি করে এক রোগী জানান যে সকাল থেকে এসে বসে আছি, টিকিট কাউন্টার বন্ধ। এখন প্রায় 10টা নাগাদ টিকিট কাউন্টার খোলা হলো, কিন্তু ডাক্তার বসবে কিনা তা নিয়ে দ্বন্দ্বে রয়েছে। যদিও হাসপাতাল সুপার ধীমান মণ্ডল জানান, প্রতীকী ধর্মঘটের জন্য আজ ওপিডি বন্ধ থাকছে, তবে রোগীদের যাতে কোনো সমস্যা না হয় তাই এমার্জেন্সিতে সকলের রোগীদের চিকিৎসা করা হবে।
টিকিট কাউন্টার রোগীর আত্মীয় পরিজনদের বা রোগী যারা আসছিল তাদের তো চরম সমস্যার মুখে পড়তে হচ্ছিল, আদৌ কি চিকিৎসা হবে আউটডোরে?
দেখুন, আমাদের আউটডোর টিকিট বন্ধ ব্যাপারটা নয়। আমাদের বেসিক্যালি যেটা ধর্মঘট, প্রতীকী ধর্মঘট চলছে, সেখানে পেশেন্ট পরিষেবা আমাদের ব্যাহত হবে না। পেশেন্ট পরিষেবার জন্য আমরা ইমার্জেন্সি পেশেন্ট ইমার্জেন্সি খুলে রেখেছি এবং সমস্ত ডাক্তারবাবুই যারা খুবই ইমার্জেন্সি কন্ডিশন নিয়ে আসবে, এদের চিকিৎসা করতেই হবে, তাদের দিকে আমরা ইমার্জেন্সি সবাইকে দেখে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য পেশেন্টকে হ্যারাস করা নয়। আমাদের ইয়ে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা জানান দেওয়া যে আমরা যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদ।
বলছি স্যার, এমার্জেন্সিতে কটা ডাক্তার বসবে আর কি কি পরিষেবা দেওয়া হবে?
আমাদের ইমার্জেন্সি সমস্ত ডাক্তারই পাওয়া যাবে, সমস্ত আউটডোরে যা যা ফেসিলিটি ডাক্তাররা বসেন, বিআইসিরা প্রত্যেকেই ইমার্জেন্সিতে থাকবেন।
তাহলে আউটডোর বন্ধ থাকছে?
আজকে আউটডোরটা বন্ধ থাকবে।
এই যে টিকিট কাউন্টার দেখা গেল যে যেটা 8টার সময় খোলা কথা, দেখা গেছে খোলা হয়েছে না, নিয়ে দেখা হচ্ছে, কি বলবেন? তারপরে অভব্য আচরণ।
দেখুন, আপনার আচরণটা তো বলতে পারবো না। আর খোলার ব্যাপারটা যেটা হচ্ছে যে আউটডোর যেহেতু বন্ধ, সেই জন্য আমাদের সমস্ত রোগীর যা চাপ আছে সেই চাপটাকে আমরা ইমার্জেন্সি থ্রু দিয়ে আজকে পেশেন্টকে দেখবো। সেই জন্য একটা সেটেলমেন্টে দেরি হচ্ছেই, সেই কারণে হয়তো একটা একটু ডিসহারমোনি হয়েছে আর কি। তো সেটা তো ম্যানেজ হয়ে যাবে, পেশেন্টকে আমরা ইয়ে করবো, হ্যারাস করবো না।
বলছি আউটডোরে কি কোনো চিকিৎসক কি আজকে বসছেন?
আজকে আউটডোর চিকিৎসকরা বসবেন না। আজকে সেই পেশেন্ট আমাদের পেশেন্টকে আমরা ইমার্জেন্সি পরিষেবা দেবো।
এমার্জেন্সি সার্ভিস চালু থাকবে।
হ্যাঁ।
কজন ডাক্তার থাকবেন না এমার্জেন্সি?
আমাদের যারা যারা স্পেশালিস্ট আছে প্রত্যেকেই থাকবে ইমার্জেন্সিতে।
মানে এমার্জেন্সি
এমার্জেন্সি হ্যাম্পার হবে না।
দুর্গাপুর থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পশ্চিম বর্ধমান।